হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে আমাদের জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ, আর আমাদের সকলের পক্ষে সম্ভব না সারাদিন এসির মধ্যে বসে থাকা। তাই আজকে আপনাদেরকে আমি কিছু টিপস শিখিয়ে দেব, যার মাধ্যমে আপনি গরমে কিছুটা স্বস্তি অনুভব করতে পারবেন এবং আপনার শরীরকে বেশিরভাগ সময় ঠান্ডা রাখতে পারবেন। এবং ভিডিও শেষে আপনাদেরকে এমন একটি টিপস শিখিয়ে দেব যেটি আপনার পরিবারের লোকজনকে শিখালে তারাও অনেকটা স্বস্তিতে থাকতে পারবে। তাই টিপসগুলো শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শরীর ঠান্ডা রাখার সবচেয়ে সহজ উপায় হলো পর্যাপ্ত পরিমাণের পানি পান করা। আমাদের শরীরে ষাট ভাগই পানি এবং গরমে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় ঘামের মাধ্যমে। তাই পানি পানের অভ্যেস গড়ে তোলা খুবই জরুরি। দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। তবে শুধুমাত্র পানি নয়, লেবুর শরবত, ডাবের পানি বা ফলের রসও পান করতে পারেন। এগুলো শরীরকে হাইড্রেটেড রাখবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করবে। পরবর্তী টিপস হলো খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনা। গ্রীষ্মকালে ভারী এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। এর পরিবর্তে বেশি করে ফলমূল এবং শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। বিশেষ করে শসা, তরমুজ, পেঁপে, আনারস এসব ফল গরমে খুবই উপকারী। এই ফল শরীরকে ঠান্ডা রাখে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। একটি বিশেষ পরামর্শ হলো খাবারের মধ্যে তরল জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত করা, যেমন দই, লাচ্ছি, ঠান্ডা স্যুপ ইত্যাদি। এই ধরনের খাবার শরীরকে ঠান্ডা রাখে এবং হজমে সাহায্য করে। গরমে সুস্থ থাকতে হালকা এবং সুতির পোশাক পরা খুবই গুরুত্বপূর্ণ। সুতির কাপড় সহজেই ঘাম শোষণ করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। সুতির কাপড় ছাড়াও লিনেনের কাপড় পরতে পারেন। এগুলো খুবই আরামদায়ক এবং তাপ নিয়ন্ত্রণে সহায়ক। শরীর ঠান্ডা রাখতে নিয়মিত গোসল করুন। দিনে দুইবার গোসল করা খুবই জরুরি। এতে করে শরীর ঠান্ডা থাকবে এবং আপনি সতেজ অনুভব করবেন। বাড়ির ভিতরে থাকাকালীন ফ্যান বা এয়ার কন্ডিশন ব্যবহার করুন। তবে এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাসে বেশি সময় থাকা ভালো নয়। এর পরিবর্তে ফ্যানের বাতাসে থাকুন এবং ঘরের জানালা খুলে রাখুন যাতে বাতাস চলাচল করতে পারে। গ্রীষ্মকালে সূর্যের তীব্র তাপ থেকে বাঁচতে রোদে বের হওয়ার আগে ছাতা বা ক্যাপ ব্যবহার করুন। সাথে সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। এতে করে ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করা যাবে। তাছাড়া সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সময়ে বাইরে বের না হওয়াই ভালো, যদি খুব বেশি জরুরি কাজ না থাকে। এই সময়ে সূর্যের তাপ সবচেয়ে বেশি থাকে। যদি সম্ভব হয় ঘরে বা ছাদে বাগান করুন। গাছপালা বাইরের তাপমাত্রা কমাতে সাহায্য করবে। বাগানের গাছগুলো থেকে আপনি তাজা শাকসবজি ও ফলমূল পেতে পারেন, যা আপনার খাদ্যাভ্যাসেও সহায়ক হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘরের পরিবেশ ঠান্ডা রাখা, বাড়ির ভিতরে প্রাকৃতিক বাতাস চলাচলের ব্যবস্থা করা। তার জন্য জানালা দরজা বেশিরভাগ সময় খোলা রাখুন, যাতে করে ঘরের মধ্যে মৃদু বাতাস প্রবেশ করতে পারে। সম্ভব হলে ঘরের মেঝেতে স্প্রে করুন, এটি ঘরের তাপমাত্রা কমাতে সাহায্য করবে। গরমের দিনগুলোতে ভারী কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন। কাজ করতে হলে সকালে বা সন্ধ্যায় করুন, যখন তাপমাত্রা একটু কম থাকবে, এবং কাজের মাঝে মাঝে বিশ্রাম নিতে ভুলবেন না। গ্রীষ্মকালে নিয়মিত ব্যায়াম করা ভালো, তবে ব্যায়ামটি সকালে বা সন্ধ্যায় করুন। বাইরে ব্যায়াম করলে অবশ্যই ছায়াযুক্ত স্থানে করুন। ব্যায়ামের পরে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে ভুলবেন না। আর প্রচণ্ড গরমের মধ্যে সুস্থ থাকার জন্য ভালো একটি ঘুমের অভ্যাস গড়ে তুলতে হবে। তবে অতিরিক্ত গরমের কারণে আমাদের অনেকের ঘুমের সমস্যা হয়ে থাকে, তাই ঘুমানোর সময় বাসার জানলা খোলা রাখতে হবে, যাতে মৃদু বাতাসের কারণে আমরা একটি প্রশান্তির ঘুম দিতে পারি। মনের মধ্যে প্রশান্তি রাখা জরুরি। গরমের প্রভাবে অনেক সময় মন মেজাজ খারাপ হতে পারে, তাই রিল্যাক্স করতে নিয়মিত মেডিটেশন করুন। এতে মন শান্ত থাকবে এবং শরীরও সুস্থ থাকবে। আরেকটি কার্যকর টিপস হলো ঘরে এবং অফিসে প্রাকৃতিক উপাদানের জিনিসপত্র ব্যবহার করুন, যেমন বাঁশের পর্দা, কাগজের ফ্যান ইত্যাদি। এগুলো পরিবেশকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং আপনার ঘর বা অফিসকে আরও শীতল অনুভূতি দেয়। গরমে ঠান্ডা পানীয় পান করার সাথে সাথে হালকা গরম পানীয়যুক্ত খাবারও খেতে পারেন। কখনো কখনো হালকা গরম পানির খাবার আমাদের শরীরের জন্য অনেক উপকারী হয়। উদাহরণস্বরূপ হালকা গরম মশলার চা, এটি শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমে স্বাস্থ্যকর থাকার জন্য নিয়মিত চেক আপ করান, বিশেষ করে যদি আপনার ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ বা হৃদরোগের সমস্যা থাকে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাদ্যাভ্যাস এবং ওষুধ গ্রহণ করুন। প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল গ্রহণ করতে ভুলবেন না। গরমের সময় আমাদের শরীরে অনেক পুষ্টি হারায়, তাই নিয়মিত ভিটামিন সি, ভিটামিন ই এবং মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। গরমে শিশুদের বিশেষ যত্নের প্রয়োজন, তাদের পর্যাপ্ত পরিমাণের পানি পান করান এবং হালকা খাবার দিন। শিশুদের বাইরে খেলতে দিলে সকালে বা বিকালে খেলতে দিন, যে সময় ঠান্ডা থাকে। আর খেলতে যাওয়ার সময় অবশ্যই সাথে করে ছাতা বা ক্যাপ দিয়ে দিন। গ্রীষ্মকালের প্রচণ্ড গরমের মধ্যে বয়স্কদেরও বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। তাদের জন্য হালকা খাবার এবং পর্যাপ্ত পানি নিশ্চিত করুন। হঠাৎ করে প্রচণ্ড গরম থেকে বেঁচে থাকতে বয়স্কদেরকে সহযোগিতা করুন এবং বয়স্কদেরকে বেশিরভাগ সময় ঘরে রাখুন, যাতে করে অতিরিক্ত গরম থেকে তারা মুক্তি পেতে পারে। গরমে আপনার পোষা প্রাণীরও যত্ন নিতে ভুলবেন না। তাদের পর্যাপ্ত পরিমাণের পানি খেতে দিন এবং শীতল স্থানে রাখার চেষ্টা করুন। সবশেষে আপনাদের সকলের জন্য একটি বিশেষ টিপ, গ্রীষ্মকালে ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করুন। যে কোনো ধরনের মানসিক চাপ বা উদ্বেগ এড়িয়ে চলুন। প্রয়োজন হলে মনকে শান্ত করতে রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও।